নমস্কার বন্ধুরা, আজকে এই মুহূর্তে আমি রয়েছি তিস্তা নদীর মাঝে। বিগত কয়েকদিনের তুলনায় কিন্তু আজকে তিস্তা নদীর জলস্তর অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এই মুহূর্তে আমি তিস্তার পাড়েই রয়েছি। গতকাল এখানে আমি এসেছিলাম, তখন কিন্তু ওখানে জল ছিল না এবং নৌকাটা যেখানে বাঁধা রয়েছে সেটা সম্পূর্ণ ডাঙা ছিল। তো গতকালের পর আজ দুপুরের পর থেকে কিন্তু তিস্তা নদীর জল অনেকটাই বেড়েছে এবং আরও বাড়ার হয়তো সম্ভাবনা রয়েছে। আমি রয়েছি তিস্তা নদীর এক প্রান্তে, আর অপর প্রান্তে রয়েছে তিস্তা নদীর চর, যেখানে কিন্তু প্রচুর মানুষ যারা চাষাবাদ করেন তারা কিন্তু জীবিকা অর্জনের জন্য তারা কিন্তু সেখানে যান এবং প্রতিদিন তারা ভোর নাগাদ তিস্তা নদী পেরিয়ে অপর প্রান্তে যান এবং বিকেলের দিকে ওই প্রান্ত থেকে অপর প্রান্তে চলে আসেন। তবে এই মুহূর্তে এখনও কিন্তু কাউকে দেখতে পাওয়া যাচ্ছে না, হয়তো নৌকা বাঁধা রয়েছে, সন্ধ্যার আগে তারা নিরাপদে ফিরবেন। বেশ কিছু চর রয়েছে তিস্তা নদীর মাঝখানে, তো সেই চরেই কিন্তু চাষাবাদের জন্য প্রচুর মানুষ যাওয়া আসা করেন এবং কিছু পরিবার রয়েছে তারা কিন্তু চরেই আশ্রয় নিয়ে থাকেন। তো বর্ষার মরশুমে কিন্তু তাদের অনেকটাই কষ্টসাধ্য হয়ে পড়ে, কারণ বর্ষার দিনগুলোতে প্রায়শই কিন্তু জলস্তর বৃদ্ধি পায়। জলস্তর কোনো সময় কমে যাচ্ছে, আবার কোনো সময় বেড়ে যাচ্ছে। অনেকটা অভ্যাসে পরিণত করেছেন তারা। ক্রমশ বাড়ছে তিস্তা নদীর জলস্তর। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছে আমি তিস্তা নদীর পাশে বাঁধের উপরে। অনেক মানুষ যারা তিস্তা নদী পেরিয়ে যাওয়া আসা করেন তারা কিন্তু নৌকো নিয়ে অপর প্রান্তে রয়েছেন এবং কিছুক্ষণ পর তারা নৌকা নিয়ে তিস্তা নদী পার করে এই প্রান্তে আসবেন। অনেকটাই কিন্তু ঝুঁকি থাকে এই নদী পারাপার নৌকা চাপিয়ে, তবে যারা যাওয়া আসা করেন তারা কিন্তু অনেকটাই পারদর্শী, তাই সুরক্ষিতভাবে নৌকায় চাপিয়ে তারা নৌকা তিস্তা নদী পার করে এই প্রান্তে নিয়ে আসবেন।
এই যে ওই চরটা দেখুন, যে চরটাতে মানে হাজার দি গরু আছে ছাড়া।